বর্তমানে যোগ্য শিক্ষকরা তারা ফুটপাতে বসে আছে, আর এই সমস্ত যোগ্য শিক্ষকদেরকে যারা অযোগ্য বানালো সেই তৃণমূলের শাসক দল, তাদের যারা এই চাকরি চুরি করলো, অযোগ্যদেরকে যোগ্য বানালো, সেই সমস্ত চোররা আজ এসিতে বসে তারা শীতঘুম ঘুমোচ্ছে। আমরা চাই যে এই অযোগ্যদের বিরুদ্ধে এ পদক্ষেপ হোক, কিন্তু যোগ্যদেরকে তাদের সসম্মানে তাদের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক। এবং এই যোগ্যদেরকে এ তারা যে ফুটপাতে বসে আছে, যেভাবে তাদের উপর পাশবিক এবং শারীরিক নির্যাতন করেছে পুলিশ প্রশাসন, তাদের আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং সেই সমস্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ দাবি জানাচ্ছি। এছাড়া আপনারা জানেন যে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল ইল যেভাবে সংখ্যাগরিষ্ঠতা জোরে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে জোরপূর্বক পাস করিয়েছে, আমরা এবং আমাদের নেতা রাহুল গান্ধীজি, সোনিয়া গান্ধীজি এবং খাড়গেজি এবং আমাদের প্রদেশ সভাপতি শুভঙ্করজি যেভাবে তীব্র প্রতিবাদ করেছে, তাই কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানিয়ে আমরা আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি।
সব মিলে মোট ক দফা দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি ছিল চার চারটে দাবি ছিল। এই চারটি দফা হচ্ছে: এক, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে; দুই, যোগ্য শিক্ষকদের যোগ্য সম্মান জায়গায় ফিরিয়ে দিতে হবে এবং যারা এই অযোগ্য যোগ্য শিক্ষকদেরকে এ নির্যাতন করছে সেই সমস্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে। এবং মমতা ব্যানার্জি যেভাবে তিনি এই নির্বাচনের আগে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে সংখ্যালঘুদের জন্য কুমিরের কান্না কাঁদছে, তিনি যেভাবে বলেছিলেন যে সিএ লাগু হবে না, অথচ আমরা দেখলাম দু হাজার চব্বিশের আগে পশ্চিমবাংলা সিএ লাগু হয়েছে। অনুরূপ আবার উনি বলছেন যে ওয়াকফ বিল উনি রাজ্যে চালু করবেন না, কিন্তু যুক্তরাষ্ট্র কাঠামো থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি। তার কারণ যে যুক্তরাষ্ট্র কাঠামোয় উনি আইনি পদক্ষেপ নিক, কিন্তু উনি যেভাবে দ্বিচারিতা করছে, ওর কালের অচিরেই আমরা দেখব যে দু হাজার ছাব্বিশ নির্বাচনের পর আবার ওয়াকফ বিল চালু হয়ে যাবে। আমরা তীব্র প্রতিবাদ করছি, তার কারণ উনি সংখ্যালঘুদেরকে ভোটকে কেন্দ্র করে উনি কুমিরের কান্না কাঁদছে এবং উনি দ্বিচারিতা করছেন। কারণ আমাদের রাহুল গান্ধীজি বলেছিলেন সত্য কথা বলে আমরা হারতে রাজি কিন্তু জিততে রাজি নয়। কিন্তু ইনি মমতা ব্যানার্জি উনি চান যে যেভাবে হোক ছলে বলে কৌশলে চাতুরগিরি করে জুমলাগিরি করে এবং সংখ্যালঘুদেরকে মিল মিথ্যা ভুল বুঝিয়ে দু হাজার ছাব্বিশে আবার উনি ক্ষমতায় আসতে যাচ্ছেন। কিন্তু যেভাবে শিক্ষকদের উপর অত্যাচার করা হয়েছে, যেভাবে শিক্ষকদের এ সমাজের যে কারিগর শিক্ষক তাদের উপর যে অত্যাচার করা হয়েছে, তা বাংলার মানুষ, শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ এই তৃণমূল সরকারকে কোনোদিনই ক্ষমা করবে না। দু হাজার ছাব্বিশে তার ফল দেখতে পাবে। এবং আপনারা জানেন যে কোলাঘাটে যে দীর্ঘদিন ধরে নদীর বাঁধ দুর্বল, সেচ দপ্তর ঘোষণা করেছে, অথচ এখানে প্রতিদিন লক্ষ লক্ষ কিউবি বালি চুরি হচ্ছে রাত্রি বারো থেকে রাত ভোর তিনটে পর্যন্ত। প্রশাসনের নাকে ডোকায় চলছে। একাধিকবার প্রশাসনকে জানানো সত্ত্বেও এক শ্রেণীর প্রশাসন এখান থেকে অবৈধভাবে উপার্জন করছে, তাদের সহযোগিতায় রাতের অন্ধকারে এই বালি চুরি হচ্ছে। আমরা চাই এই বালি বালি মাফিয়া রাজ বন্ধ হোক এবং এই সমস্ত বালি মাফিয়া রাজদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হোক। তার কারণ এই বালি চুরি বন্ধ না হলে আগামী বর্ষাকালে কোলাঘাটবাসী ব্যাপক বিপদের সমস্যার সম্মুখীন হবে।
কাদের ডাকে এই অবরোধ?
কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমার নেতৃত্বে অর্থাৎ সমীর হোসেনের নেতৃত্বে আমরা প্রায় এক ঘন্টা ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়ক অবরোধ করেছিলাম, শান্তিপূর্ণ অবস্থান আন করেছিলাম। উদ্দেশ্য একটাই, জনগণের জনগণের কাছে দৃষ্টি আকর্ষণ করা এবং প্রশাসনের কাছে বার্তা পাঠানো যে আমরা এই অন্যায় মেনে নেব না। যদি আগামী দিন এই সমস্ত দাবিগুলি পূরণ করা না হয় তাহলে আমরা বৃহত্তম আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
কোথায় করেছিল অবরোধটা?
সভাপতি অবরোধ হয়েছিল ভারতীয় জাতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ন্যাশনাল এনএইচ সিক্সটিন কোলাঘাট চেকপোস্টের সামনে, পুরনো চেকপোস্টের সামনে, সরস সেতুর সামনে আমরা এই অবস্থান বিক্ষোভ করেছিলাম।
নেতৃত্ব নেতা হিসেবে কারা কারা ছিল?
নেতা হিসেবে ছিল আমাদের এর কোলাঘাট ব্লকের একাধিক নেতৃত্ব ছিল। আমাদের এর কোলাঘাট ব্লকের নেতৃত্বের মধ্যে ফিরোজা ছিল, আশিক হোসেন ছিল এবং আমাদের এর মহিলা নেত্রীর মধ্যে ছিলেন ছবি দাস, আরতি মাঝি এবং আমাদের নেতৃত্বে আজকের এই অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছিল।
কতজন সামিল ছিল আজকে?
প্রায় চারশো পাঁচশো লোক উপস্থিত ছিল। তার মধ্যে চোখে পড়ার মতো ছিল মহিলা, প্রায় মহিলা ছিল শদুয়েক মহিলা ছিল। তার কারণ মহিলারাও বুঝতে পেরেছে যে যেভাবে এ বালি চুরি হচ্ছে, এ আগামী দিন কোলাঘাটবাসী হিসেবে তারা আতঙ্কের মধ্যে রয়েছে, তাদের কোথায় তার বহিঃপ্রকাশ হয়েছে এবং তারাও চায় যে আগামী দিন এই বালি চুরির বিরুদ্ধে এ প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নিক। এবং শিক্ষকদের ওপর যে অত্যাচার হচ্ছে, কারণ শিক্ষকদের কাছে আমরা সবাই তো পড়াশোনা করে মানুষ হয়েছি, আবার শিক্ষকরা তো সমাজের কারিগর, অথচ শিক্ষকদেরকে, যোগ্য শিক্ষকদেরকে যেভাবে পুলিশ লাথি মেরেছে, যেভাবে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে, তার প্রতিবাদে মহিলারা জেগে উঠেছে এবং মহিলারা নিজের স্ব ইচ্ছায় তারা আজকে এই অবস্থানে সামিল হয়েছে।
বলছি অবরোধটা কটা থেকে কটা পর্যন্ত হয়েছিল আপনাদের?
প্রায় অবরোধরা হয়েছে তিনটে কুড়ি থেকে প্রায় সাড়ে চারটে পর্যন্ত।
আমার নাম আর কী করে?
সমীর হোসেন, সভাপতি, কোলাঘাট ব্লক কংগ্রেস কমিটি।